কোরআন সুন্নাহর আলোকে রিজিক বৃদ্ধির উপায় সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় কোরআন এবং সুন্নাহর আলোকে রিজিক বৃদ্ধির উপায়। আমরা যে রিজিকের জন্য দৌড়াদৌড়ি করি, প্রেশান হয়ে যাই, সেই রিজিক কিভাবে বৃদ্ধি পায় এটা আজকে আমরা সংক্ষিপ্তভাবে কোরআন এবং সুন্নাহ থেকে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সকলে অবগত আছি এই রিজিকের চাবিকাঠি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ তাআলা যাকে চান অসম রিজিক প্রদান করেন, আর আল্লাহ তাআলা যাকে চান তার রিজিক কমিয়ে দেন। এটা আল্লাহ তাআলার হাতেই রয়েছে। রিজিক বলতে শুধু খাবারকেই বোঝায় না। আমরা অনেক সময় মনে করি রিজিক থাকলে খাবেন, না থাকলে খাবেন না, এটাই রিজিক। শুধু এটাই রিজিক নয়, খাবারটাকেই রিজিক বলা হয় না। এর মানে রিজিক অর্থ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা, মানুষের জীবন ধারণের জন্য উপকারী যেগুলো রয়েছে সবগুলোকে রিজিক বলা হয়। এর মধ্যে স্বাস্থ্য রয়েছে, স্বাস্থ্য মানুষের রিজিক। অনেকে অসুস্থ থেকে যায়, অনেকে সুস্থ, এই সুস্থ স্বাস্থ্য মানুষের রিজিক। এরপরে জ্ঞান, নেক সন্তান, আল এরপরে আল্লাহর সন্তুষ্টি, এগুলো সব এর মধ্যে রয়েছে, রিজিকের মধ্যে রয়েছে। রিজিকের সর্বনিম্ন স্তর হলো আর্থিক সচ্ছলতা। আমরা যে আর্থিক সচ্ছলতার জন্য, অর্থনৈতিক সচ্ছলতার জন্য দৌড়াই, প্রেশান থাকি, কাজ করি, এটি হলো রিজিকের সর্বনিম্ন স্তর। তাহলে আল্লাহ তাআলার সন্তুষ্টি সহ অন্যান্য যা রয়েছে সেগুলোর প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই, বরং আমরা সবাই কি খাবো, অর্থনীতিতে কি হবে, আমাদের হাতে টাকা পয়সা আছে না নাই, ধন সম্পদ আছে না নাই, এটা নিয়েই দৌড়াদৌড়ি, এটাকেই মো ধরে নিয়েছে রিজিক। আর এটাকে বলা হয় রিজিকের সর্বনিম্ন স্তর। সম্মানিত উপস্থিতি, সর্বোচ্চ স্তর যেটি, সেটি হলো শারীরিক ও মানসিক সুস্থতা। সর্বোচ্চ স্তর মানুষের রিজিকের শারীরিক এবং মানসিক সুস্থতা, এটা হলো সর্বোচ্চ। আর সর্বোত্তম যেটা স্তর সেটি হলো নেক সন্তান ও আল্লাহর সন্তুষ্টি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে একটি নিম্ন স্তর, একটি উচ্চ স্তর, আর সবগুলোর মধ্যে সর্বোত্তম হলো নেক সন্তান এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, এটাকে রিজিক বলা হয়ে থাকে। যেহেতু আমি সংক্ষিপ্ত সময় কথা বলবো, এই জন্য বেশি কথা বলতে চাচ্ছি না। আমরা যদি ইসলামী রিজিকের ধারণা দেখি, ইসলামের দৃষ্টিতে রিজিক দুই প্রকারের হয়ে থাকে। এক নম্বর হলো ধন সম্পদের রিজিক, দ্বিতীয়ত হলো অন্তরাত্মার রিজিক, মানে আমার আন্তরিক যে স্বস্তি রয়েছে এই রিজিককে বলা হয়ে থাকে। আর ব্যক্তির মৌলিক সম্পদগুলো ব্যতীত আরও যে সকল রিজিক রয়েছে, এটাকে অন্যতম প্রধান যেটি, এটি হলো ঈমান, সুস্থতা, এলেমের দিন, নেককার স্ত্রী, নেককার সন্তান, এলেম, ফিকহের এলেম, এগুলোকে রিজিক বলা হয়ে থাকে, যেগুলো মানুষের ইহকালীন এবং পরকালীন জীবনে কল্যাণে আসবে। রিজিক সম্পর্কে একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা হাদিসটা একটু মনোযোগ সহকারে শুনব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটিতে বলেছেন, তোমাদের প্রত্যেকের এই জন্ম এভাবে যে তার মায়ের পেটে, অর্থাৎ প্রথমে তার মূল উপাদান শুক্ররূপে চল্লিশ দিন পর্যন্ত থাকে। তাহলে এখন ভালো করে বোঝেন হাদিসটি। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের প্রত্যেকের এই জন্ম হয় এভাবে যে তার মায়ের পেটে প্রথম যে মূল উপাদান সেটি হলো শুক্র রূপে চল্লিশ দিন পর্যন্ত থাকে। অতঃপর তা চল্লিশ দিন পর্যন্ত লাল ঝুলন্ত রক্ত জমাটে রূপান্তরিত হয়। তার পরবর্তী চল্লিশ দিন মাংসপিণ্ড রূপে রূপান্তরিত হয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে চারটি বিষয় লিখে পাঠান। কয়টি বিষয়? চারটি বিষয় লিখে দেওয়ার জন্য পাঠান। সে ফেরেশতা লিখেন, এক নম্বর হলো তার আমল, মানে সে পৃথিবীতে কি কি করবে, কাজ। দুই নম্বর হলো তার মৃত্যু। তিন নম্বর হলো তার রিজিক, যেটাকে আমরা রিজিক বা রিজিক বলে থাকি। চার নম্বর হলো তার নেককার বা দুর্ভাগ্য হওয়ার ব্যাপারে আল্লাহর হুকুমে তাকদিরে লিখে দেন, তারপর তন্মধ্যে রূহ প্রদান করেন। এটি হলো হাদিস। তাহলে চারটি বিষয় মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন। কয়টি? চারটি বিষয়। এর মধ্যে তৃতীয় নম্বর হলো রিজিক। সম্মানিত উপস্থিতি, এখন এই রিজিক কিভাবে পৃথিবীতে মানুষ বেশি পাবে, তার রিজিক কিভাবে বৃদ্ধি হবে, কিভাবে প্রাপ্ত হবে, এটা নিয়ে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে সংক্ষিপ্ত কথা বলবো ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, প্রথম যে বিষয়টি আমি বলবো সেটি হলো ইস্তিগফার ও তওবা করা। ইস্তিগফার মানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, তওবা করা মানে সকল প্রকার পাপ পঙ্কিলতা, অন্যায় থেকে আল্লাহর কাছে ফিরে আসা আর সেগুলো না করা। এই ইস্তিগফার এবং তওবা এটা যত বেশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক যে বেশি করবে আল্লাহ তার রিজিক তত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন ইস্তিগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, প্রার্থনা করি তুমি মাফ করে দাও। এটি। আর অন্যায় কাজ থেকে বিরত থাকা। অন্যায় কাজ থেকে আপনারা জানেন অসংখ্য মানুষ আছে দু হাতে এত অর্থ উপার্জন করে যার হিসাব নেই, কিন্তু মাস শেষে তার ফলাফল শূন্য। আছে না নাই? এই যে যারা ডাকাতি করে, চুরি করে, সম্পদ অনেক লুণ্ঠন করে, কিন্তু তার হাতে কি সেই সম্পদ থাকে না? এর মানে আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, অন্যায় করা যাবে না, ন্যায়ের উপরেই থাকতে হবে। সম্পদের পাহাড় দেখলে হবে না, তার উপরে আল্লাহর বরকত দেখতে হবে। কি দেখতে হবে? বরকত দেখতে হবে। আল্লাহ তাআলা নিজেই বলছেন কোরআনুল কারীমের সূরা আন-নূহ দশ থেকে বারো নং আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলছেন তোমরা তোমাদের রবের ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। এর মানে আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, তিনি ক্ষমাশীল। এরপর বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলছেন তিনি মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততিদের সাহায্য করবেন, তোমাদের জন্য উদ্যান মানে ফসলি বাগান তিনি দিবেন এবং তোমাদের জন্য নদ নালা প্রবাহিত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা জানেন মাটির উর্বরতা শক্তি দিন দিন কমে যাচ্ছে। বন্যা হলে পরে সেই মাটির উপরে পলি পড়ে, পড়ার পরে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। আপনি যতই নিচ থেকে পানি উত্তোলন করে সেচ দেন, যতক্ষণ পর্যন্ত আকাশ থেকে বৃষ্টি না হয়, আপনি যত জমিতে সার প্রদান করেন, ওই সারের মাধ্যমে আপনার সেই সবুজ ফসলের মধ্যে সবুজতা, লাবণ্যতা ফিরে আসে না। একটা বৃষ্টি হলে পরে ধানের গাছগুলো কালো হয়ে যায়, আস্তে আস্তে সুন্দর আকার ধারণ করে। এর মানে এই বৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত রয়েছে, যার মাধ্যমে তিনি এগুলো প্রসারিত করেন, যেখানে আমাদের রিজিকের ব্যবস্থা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। ইস্তেগফার বেশি করতে হবে কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিফিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু মা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইস্তেগফারে নিযুক্ত থাকে, ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলা তার প্রতি সংকট থেকে, তার জন্য যত সংকট, এই সংকট থেকে তার মুক্তির পথ বের করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রতিটি দুশ্চিন্তা থেকে স্বস্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যে ধারণা সে কোনোদিনও করতে পারে নেই। এই জন্য ইস্তেগফার করতে হবে। সম্মানিত উপস্থিতি, সময় খুব স্বল্প, আমাদেরকে অনেক কথা বলতে হবে। এরপরে হলো সৎ কাজে অর্থ ব্যয় করতে হবে, কৃপণতা করা যাবে না। ন্যায় কাজে অর্থ দিতে হবে, কিন্তু আমরা আবার ন্যায় কাজে দেই না, বদ অভ্যাস। গান বাজনা খেলতামাশা হলে অনেক অর্থ দেয়, কিন্তু ভালো কাজে অর্থ চাইলে আবার অর্থ দেয় না, বিপরীত দিক। কিন্তু কোরআন এবং সুন্নায় যেটা বোঝা যায় সেটি হলো সৎ কাজে অর্থ ব্যয় করতে হবে, এই ব্যাপারে কোনো কৃপণতা করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, যে আয়াতটি আমি তেলাওয়াত করেছিলাম, সূরা সাবা উনচল্লিশ নং আয়াত, আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না রাব্বি ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা মিন ইবাদিহি। আল্লাহ তাআলা নবীকে বলে, আপনি বলুন আমার রব যাকে ইচ্ছা তার বান্দাদের মধ্য থেকে অপরিমিত রিজিক প্রদান করেন। জোরে বলি সুবহানাল্লাহ। মানে রিজিক বেশি করে দেন, কি করে দেন? বেশি করে দেন। ওয়া ইয়াকদির লাহ, আর যাকে ইচ্ছা কমায় দেন, কি করেন? কমায় দেন। ওয়ামা আনফাকতুম মিন শাইইন, আল্লাহ বলছেন তোমরা যে কিছুই ব্যয় করো না কেন, আল্লাহ বলছেন তোমরা যা কিছুই ব্যয় করো না কেন, ফাহুয়া ইউখলিফুহু, তিনি তার প্রতিদান অবশ্যই দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ব্যয় যত বেশি হবে সৎপথে, প্রতিদানও আল্লাহ তাআলার পক্ষ থেকে বেশি হবে। আল্লাহ বলেন ওয়া হুয়া খায়রুর রাজিকিন, আর তিনি হচ্ছেন সর্বোত্তম রিজিক দাতা। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ একটি বীজের মতো, যেখান থেকে সাতটি শীষের জন্ম হয়। আপনারা একটা ধান গাছ, সেই ধান গাছ গাড়ার পথে সেখান থেকে দেখা যাচ্ছে কয়েকটি, কি বলি আমরা এটাকে, থোকা বলি না কি বলি জানি, হ্যাঁ হয় হয়ে সাত আটটা হয়ে যায়। সেখান থেকে অনেক শীষ আসে, প্রত্যেক শীষে আবার দেখা যায় একশোটারও বেশি দানা থাকে। আল্লাহ তাআলা বলছেন এভাবে একটা বীজ থেকে ষাটটি শস্যের জন্ম হয়, প্রতি শস্যে একশোটা দানা থাকে। আর আল্লাহ তাআলা যাকে ইচ্ছা এর চেয়েও সওয়াব বেশি গুণে বৃদ্ধি করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এভাবে কেউ যদি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ এইভাবে একটা ব্যয়ের বিনিময়ে অসংখ্য প্রতিদান তাকে প্রদান করেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে রিজিক বৃদ্ধির আরেকটি যে উপায় সেটি হলো আত্মীয়তার বন্ধন বজায় রাখা। কিন্তু আমরা তো চিন্তা করি আত্মীয় আসতেছে, খরচ কোথায় পাবো, এই জন্য আত্মীয়তার সম্পর্ক শেষ, যাইও না আসতেও, কারণ গেলেও খরচ আসলেও খরচ। এই জন্য আত্মীয়তার বন্ধন আমাদের মাঝে এখন আর নাই, সবাই সবার মতো হয়ে যাচ্ছে, কেউ কাউকে পছন্দ করে না। কিন্তু রিজিক যদি পেতে চাই তাহলে আত্মীয়তার বন্ধন বজায় রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াবসুতা লাহু মিন রিজকি ওয়া ইউস ওয়া আন ইউনসা লাহু মিন আসারিহি ফালিয়াসিল রাহমা। আল্লাহ রসুল বলেছেন বুখারী ও মুসলিমের হাদিসে, যে ব্যক্তি খুশি হয় যে আল্লাহ তার রিজিক প্রশস্ত করুন, যেই ব্যক্তি এটাতে খুশি হয় যে আল্লাহ যেন তার রিজিক প্রশস্ত করে এবং তার বায়ু বাড়ায় দেয়, যে ব্যক্তি এটা চায়, এটাতে খুশি হয়, সে যেন আত্মীয়তার বন্ধন বজায় রাখে। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা কিন্তু এমন উদ্ভট হয়ে গেছি, আগে মুরব্বীরা বলতো যে এই কাজগুলো করলে আয়ু কমে যায়, এখন এই কথাগুলো শুনলে আমরা আর পাত্তা দেই না। কি যুবকরা আর পাত্তা দেয় না, মনে করে আমার শক্তি আছে, স্বাস্থ্য আছে, আমার আর কোনো সমস্যা নেই, নিজের মতো চলে, কাউকে সম্মান পর্যন্ত দেয় না, নিজের পরিবারই দেয় না, আত্মীয়তা বন্ধনের কি সম্মান থাকবে, মর্যাদা থাকবে? কিন্তু অবস্থা ভিন্ন। আমি যদি রিজিক চাই আল্লাহর কাছে, আমি যদি মানুষের মাঝে নিজের সম্মান বৃদ্ধি করতে চাই, তাহলে আত্মীয়তার বন্ধন আমাদেরকে বজায় রাখতেই হবে। মুআজ্জাজ হাজিরিন, আরেকটি বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন নিশ্চয়ই সবচেয়ে দ্রুত যে সওয়াবটা আল্লাহর কাছে পাওয়া যায় সেটা হলো আত্মীয়তার বন্ধন বজায় রাখা। সুবহানাল্লাহ বলেন, সবচেয়ে দ্রুত সওয়াবের মাঝে রয়েছে। এরপরে অন্যতম পরম আত্মীয় হলো নিজের পিতামাতা, স্ত্রী, এরা নিজের পরম আত্মীয়। এদের মাধ্যমেই আমরা পৃথিবীতে সাহস, শক্তি সবকিছু পাই, আর বাবা মায়ের মাধ্যমে এই পৃথিবীতে আমরা আগমন করেছি। এরপরে রিজিক বৃদ্ধির অন্যতম আরেকটি উপায় হলো আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। কার ভয়? আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। কিন্তু আজ আমাদের তাকওয়া মুখের মধ্যে রয়েছে, অন্তরের মধ্যে নাই। আমরা সব দেখাই, কিন্তু ভিতরে আল্লাহ যেটা দেখবেন সেটা আমাদের মাঝে নাই, শুধু মানুষকে দেখাচ্ছি। মুআজ্জাজ হাজিরিন, এ ব্যাপারে আমাদেরকে আরো সোচ্চার হতে হবে, কঠিন হতে হবে। কে কি বলবে দেখার বিষয় নয়, আমার আল্লাহ কি বলবেন এটাই হলো মূল দেখার বিষয়। এই জন্য আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আমার দ্বারা ইচ্ছাকৃতভাবে কোনো গুনাহ, অন্যায়, অপরাধ হবে না।
এই জন্য আসুন আমরা আল্লাহ ভীতি অর্জন করব, তাকওয়া অর্জন করব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন রিজিক বৃদ্ধির ব্যাপারে, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে মানে তাকওয়া অবলম্বন করে, তিনি তার জন্য মুক্তির পথ বের করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহ আল্লাহর তাকওয়া অবলম্বন করে তিনি তার জন্য মুক্তির পথ দেন। ওয়া ইয়ারযুকুহু, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইয়ারযুকহু মিন হাইসুম লা ইয়াহতাসিব, এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণাও করে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের তো প্রয়োজন রিজিক। কি প্রয়োজন? রিজিক। তাহলে রিজিক শুধু দৌড়ালেই হবে না, দৌড়াতে হবে, কিন্তু এগুলো ঠিক রেখে দৌড়াতে হবে। তাহলে রিজিকের ক্ষেত্রে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন। আর যদি না করি, আপনি দেখবেন অনেক কিছু আছে, কিন্তু শেষে দেখবেন কিছুই নেই। মুআজ্জাজ হাজিরিন, এরপরে আল্লাহ তাআলা সূরা আরাফের ছিয়ানব্বই নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, এই অধিবাসীর লোকেরা, অধিবাসীরা যদি, এই জনপদের লোকেরা যদি আল্লাহর প্রতি ঈমান আনতো এবং আল্লাহকে ভয় করত, আল্লাহ বলছেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাই আমি আসমান এবং জমিনের সকল বরকতের দরজা তাদের জন্য খুলে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভয়ের মধ্যেই আমাদের রিজিক রয়েছে। তাহলে আল্লাহকে যদি ভয় করে পথ চলা হয়, আর আমাদের ঈমান যদি সুদৃঢ় হয়, আসমান এবং জমিতে, জমিন থেকে, আসমান থেকে যা বর্ষিত হয়, জমিন থেকে যা উৎপাদিত হয়, আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর মধ্যে এমন বরকত দিতেন যেটা খেয়ে শেষ করা সম্ভব না। মুআজ্জাজ হাজিরিন, এরপরে আল্লাহ তাআলা বলছেন, দেখেন কঠিন কথা, ওয়ালাকিন কাযযাবু, কিন্তু তারা মিথ্যারোপ করেছিল, অতীতের জাতিরা মিথ্যারোপ করেছিল, ঈমান আনেনি, তাকওয়া অবলম্বন করেনি। ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, তাই তারা যা অর্জন করত তার কারণে আমি তাদেরকে পাকড়াও করলাম। আল্লাহ তাআলা বলছেন এটা না করার অপরাধে আর তারা যে কাজগুলো করেছে এই কারণে আমি তাদেরকে পাকড়াও করলাম। এর মানে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এখন যদি আমরা সেই তাকওয়া অবলম্বন না করি, ঈমান না আনি, আপনি আমি যা কিছু উপার্জন করি না কেন, আমরা যা কিছু করি না কেন, এগুলো কোনো কাজে আসবে না, এগুলো সব ধ্বংসে নিপতিত হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এরপরে হলো রিজিক বৃদ্ধির অন্যতম যে উপায় সেটি হলো আল্লাহর পথে হিজরত। এখানে আমরা এই কথাটি বলতে পারি যে হিজরত দ্বারা এখানে যে উদ্দেশ্য করা হয়েছে সেটি হলো যেখানে গোনা এবং ফাসিকি কার্যক্রম চলবে, যেখানে অন্যায় অপকর্ম চলবে, যে জায়গায় যার মাঝে তাকে পরিত্যাগ করতে হবে। কথা কি বুঝতে পেরেছি? যে জায়গায় অন্যায় অপকর্ম ফাসিকি কর্মকাণ্ড হবে সেখানে আমাদের উপস্থিত হওয়া যাবে না, উপস্থিত হওয়া, আর যে ব্যক্তি করবে তার থেকেও দূরে থাকতে হবে। ভালো করে বোঝেন, যে অন্যায় অপকর্ম ফাসিকি করবে তার থেকে দূরে থাকতে হবে। হয়তো বা কঠিন লাগতে পারে, তাহলে এখান থেকে আপনাদের অনেক শিক্ষা আছে। তাহলে যে অন্যায় অপকর্ম করবে, আপনি যদি তার সাথে ঘেঁষেন, তার সাথে চলাফেরা করেন সব সময়, তাহলে কিন্তু আপনারও সেখানে পতিত হওয়ার সম্ভাবনা আছে। তাহলে যে অন্যায় অপকর্ম করবে, জুলুম করবে, নির্যাতন করবে, তার থেকে দূরে থাকতে হবে সর্বদাই।
এখন হাদিসের মাধ্যমে আমরা এই কথাটি শেষ করতে চাই। এখানে এরপরে বলা হচ্ছে এমন জায়গা যেখানে আপনি আপনার দ্বীন এবং ইবাদতের নিরাপত্তা পাবেন সেই জায়গায় যেতে হবে। আপনি ফাসিক, পাপাচারী ও ফাসিক লোকদের সাথে বসবাস করবেন না। আল্লাহ তাআলার জন্য প্রয়োজনে, মানে আল্লাহ তাদের জন্য তাদের নিজের ভূমি দেশ ছেড়ে অন্য জায়গায় খুলে দিয়েছেন। এটা হলো পূর্বের কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন, হযরত লূত আলাইহিস সালাম হিজরত করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দেশ ছেড়ে চলে গিয়েছেন, এরকম করেছেন, মুসা আলাইহিস সালাম দেশ ছেড়ে চলে গিয়েছেন। এভাবে যেখানে হয়েছে চলে গেছেন নবীগণ, এবং তার সাথে তার সাথে যারা সঙ্গীগণ ছিলেন অনেক আল্লাহ রসুলের সাহাবীগণ অনেকে চলে গেছেন। এই জন্য আমাদেরকেও এরকম অন্যায় অপকর্ম ফাসিকি কর্মকাণ্ড থেকে দূরে থাকতে হবে, গুনাহের কাছ থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন এই ব্যাপারে, ওমাইয়ু হাজির ফি সাবিলিল্লাহ ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি আল্লাহর পথে হিজরত করে সে জমিনে প্রচুর আশ্রয়ের জায়গা এবং সচ্ছলতা পায়। সুবহানাল্লাহ বলেন। আপনারা খেয়াল করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ মক্কা থেকে চলে গিয়েছেন, মদিনায় গিয়ে ব্যবসা বাণিজ্য করে অনেক সম্পদের মালিক হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য রিজিকের জন্য আমাদেরকে এই কাজগুলো করতে হবে। এরপরে হজ, উমরা, সর্বদা আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর ইবাদতের জন্য সময় বের করতে হবে। এরপরে ইসলামের পথে অর্থ ব্যয় করতে হবে। দুর্বল মিসকিন যারা রয়েছে তাদের প্রতি সদয় হতে হবে, সহনশীল হতে হবে। দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সর্বদাই ক্ষমা প্রার্থনা করতে হবে। এই পৃথিবীতে আল্লাহ তাআলার দেওয়া শরিয়া কোরআনের বিধান বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করতে হবে। নামাজ এবং জিকির সর্বদা রাখতে হবে। রিজিকের সন্ধানে ভোরে বের হতে হবে। পবিত্রতা অর্জনের জন্য বিবাহ করতে হবে, জেনা ব্যভিচারের সাথে যুক্ত হওয়া যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিকাহ করলে পরে, বিয়ে করলে পরে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেন এবং বাড়িয়ে দেন। এটা আল্লাহ তাআলা কোরআন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহ মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ তাআলা এটা কোরআনে বলেছেন, দেখে নেবেন আপনার সূরা নূর বত্রিশ নং আয়াত। এরপর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, ব্যবসা বাণিজ্যের সততা অবলম্বন করতে হবে। আমরা যদি এই কাজগুলো করতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদের রিজিকের পেরেশানি দূর করে দিয়ে আমাদেরকে প্রশস্ত রিজিক দিবেন, প্রশান্তি দিবেন। আল্লাহ তাআলা আমাদের উপরে সন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুক এবং আমাদের উপরে সন্তুষ্ট হোক, আমাদের সকলের রিজিক বৃদ্ধি করে দেখ। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।